আসসালামু আলাইকুম। যদি কম মূল্যের ডিএসএলআর ক্যামেরা নিতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। এই ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাননের 4000D একটা ক্যামেরা। এই ক্যামেরার বডি প্রাইস হচ্ছে অনলি 10,000 টাকা। 10,000 টাকায় ক্যাননের 4000D camera বডিটা নিতে পারবেন আপনারা। দেখেন বডিটার কন্ডিশন ফুল অল ওকে, সাথে ব্যাটারি, চার্জার, বেল্ট এগুলো তো পাবেনই। আর সাথে যদি লেন্স নেন অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে লেন্স পাবেন এবং সাথে একটি ক্যামেরা ব্যাগ দিয়ে দেবো লেন্স নিলে। ফুল ওকে ক্যামেরাটি 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ক্যানন 4000D camera, এটা বডি রাখবো হচ্ছে 10,000 টাকায় বডিটা আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে digital technology, Bashundhara city shopping complex, level 1, block B, shop number 19। Camera বা ক্যামেরা অ্যাক্সেসরি যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এবং কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন কন্ডিশনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।